হয়তো এই মাহফিল আজকে আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যেতে পারে, কারণ কেউ জানে না হেদায়েতের মালিক কে। হেদায়েতের মালিক কে? আল্লাহ যদি কাউকে হেদায়েত করে তাকে গোমরা করার কারো কোনো ক্ষমতা আছে? আছে? আর আল্লাহ যদি কাউকে হেদায়েত না করে, আমরা সারাদিন যদি বক্তব্য দেই, বড় বড় হুজুরা যদি সারাদিন ওয়াজ নসিহত করে, কোনো লাভ হবে? হেদায়েত কপালে থাকতে হবে। তো যাই হোক, ভালো কাজে আসার জন্য চেষ্টা করতে হবে, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে। যে আল্লাহ, আপনি যদি ফজর নামাজ পড়ার জন্য, যদি এশার নামাজ পড়ে যখন আপনি ঘুমাবেন, ঘুমানোর পূর্বে যদি আপনি নিয়ত করে শোন, আল্লাহ আমি ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করতে চাই, আল্লাহ তুমি আমাকে সুস্থতার সাথে জামাতে পৌঁছাই দিও যাতে আমি নামাজটা পড়তে পারি। এই দোয়াটা করে যদি আপনি শোন, দেখবেন ইনশাআল্লাহ ওই দিন আপনার নামাজ পড়তে কষ্ট হবে না ইনশাআল্লাহ। কারণ হাদিসে পাকের মধ্যে রয়েছে, যখন মানুষ ঘুমানোর বিছানার মধ্যে যায়, শয়তান তখন মানুষের কপালের মধ্যে তিনটা গিট দিয়ে দেয়। কয়টা গিট দেয়? তিনটা গিট দিয়ে দেয়, যেন সে ওই যে তার টার্গেট হচ্ছে নামাজ পড়া, কিন্তু শয়তান এমন ভাবে গিট দিবে সে যেন নামাজ পড়তে না পারে। কিন্তু যেই বান্দার নিয়তটা খালেস থাকে, যে যত ঝড় হোক, তুফান হোক, বৃষ্টি হোক, যাই হোক না কেন আমি নামাজ পড়বই, এই নিয়ত যদি আপনার ভিতরে থাকে, তাহলে শয়তান আপনাকে ঠেকাইতে পারবে? পারবে? আর আওয়াজ দিয়ে বলেন, পারবে? ওই শয়তান কি করে, মানুষ ঘুমানোর পূর্বে তিনটা গিট দিয়ে দেয়। তো আপনি গিটগুলো কিভাবে খুলবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা আমার উম্মত, যখন তুমি ঘুম থেকে জাগ্রত হবে, যখন তুমি ঘুম থেকে ঘুম থেকে জাগ্রত হবে, যখন তুমি ঘুমের জাগ্রত হওয়ার দোয়া পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সুবহানাল্লাহ। যখন আপনি দোয়াটা পাঠ করবেন, পাঠ করে যখন বিছানায় বসবেন, শক্ত হয়ে বসবেন যে আমি আর শোবো না, যতই ঘুম আসুক নাকি আমি আর পিছনে কি ফিট দিব না। এই দোয়াটা পড়ে যদি আপনি বসেন, তাহলে আল্লাহ রাসূল বলে শয়তানের তিনটা গিটের মধ্যে একটা গিট খুলে যায়। সুবহানাল্লাহ। আর উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতে অসুবিধা হয়? তাহলে আওয়াজ দিবেন। তাহলে নবীজি বলছেন, যখন সে উঠে বসে, যখন এই দোয়াটা পড়ে, তাহলে শয়তানের একটা গিট তার খুলে যায়। দুই নাম্বার হচ্ছে, যখন ওই ওই উম্মত উঠে যখন সে কি করে, ওযু করতে যায়, যখন সে ওযুটা বানিয়ে ফেলে, ইস্তিনজা করার পর যখন সে পুত পবিত্র হয়ে যখন সে ওযুটা বানিয়ে নেয়, তখন আমার নবীজি বলেন, তখন শয়তানের তিনটা গেটের মধ্যে আরেকটা গেট খুলে দেয়। সুবহানাল্লাহ। কারণ সে নামাজের জন্য কি প্রস্তুত। কারণ নামাজের পূর্ব প্রস্তুতির কাজ কি? ওযু করা, ইস্তিনজা করে ওযু করে ওযুটা বানিয়ে নেওয়া। কারণ নামাজের পূর্ব শর্ত কি? ওযু। ওযু ছাড়া নামাজ হবে? হবে? এ পর্যন্ত কেউ বলছে যে ওযু ছাড়া নামাজ হবে? ওযু ছাড়া নামাজ হবে না। তার মানে শয়তানের দ্বিতীয় গেটটা খুলে যাবে যখন আপনি উযু করে আসবেন। উযু করে এসে যখন আপনি নামাজের জন্য প্রস্তুত হয়ে যাবেন, তখন শয়তানের দুইটা গেট খুলে গেছে। আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই হচ্ছে শেষ কাজ। এখন আপনার মনের ভিতরে একটা খটকা লাগবে, উযু তো করলাম, উঠলাম, পবিত্র হইলাম, বাইরে অনেক ঠান্ডা লাগতেছে, বাইরে অনেক তুফান হইতেছে, বাতাস হইতেছে, আজকে মসজিদে না যাই, ঘরে একটা নামাজটা পড়ে নি। এখন শয়তানের তিনটা গেট খুলবে? খুলবে? আপনাকে কি করতে হবে? যেহেতু উঠছেন, ঘুমও গেছে, ওযু বানাই নিছেন, এখন শেষ কাজটা কি? মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করা। যখন ওই উম্মত, আমার নবী বলেন, ওই উম্মত যখন ঘর থেকে বের হয়ে মসজিদে এসে যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজ পড়ে, নামাজ পড়ার পর শয়তানে যে তিনটা গেট দিয়েছে তার মধ্যে তৃতীয় গেটটাও খুলে যায়। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার গেটটা কি খুলে যায়? তাহলে ওই মুমিন বান্দাই হচ্ছে কি সপ্তম। তাদের কথাই কোরআনে কারীমে বলা হয়েছে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই তো সফল কাম, তারাই তো সফলতা লাভ করেছে। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে মুমিন। কারণ মুমিন এবং মুনাফিকের পরিচয় হচ্ছে ফজরের নামাজ, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। এটা কিন্তু কষ্টসাধ্য।